নমস্কার, কোয়েলস ডায়েরির আরেকটি নতুন ভিডিওয়ে তোমাদের স্বাগত জানাচ্ছি। তোমরা যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো অসংখ্য ভালোবাসা। আর যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো, নতুন মেম্বার হয়ে থাকো, একটা ভালো কমেন্ট করে যেও, আমি অবশ্য তোমাদের সাবস্ক্রাইব ব্যাক করে দেবো। তো আজকে মায়ের বিদায়বেলা, আজকের দিনটি হচ্ছে বুধবার, তিন দিন হয়েই গেছে। তো আজকে মাকে বিদায় দিয়ে দিচ্ছি। তার আগেই মাকে সুন্দর করে আমি বরণ করে নিচ্ছি। বরণ করতে একটু মনটা খারাপ করছিল, কারণ আবার একটা বছরের অপেক্ষা। বরণ করার সময় আমি কিন্তু শাড়ি টাড়ি আর কিচ্ছু পরিনি, বাড়িতে নর্মাল একটা কুর্তি পরে মাকে বরণ করে নিচ্ছিলাম। তারপরে আমার শাশুড়ি মা বরণ করবে। সরস্বতী পুজোর আজকে এই বাড়ি হওয়াতে হওয়ার পর এটা তিন নম্বর পুজো, না চার নম্বর পুজো হবে হয়তো, একুশ বাইশ তেইশ চব্বিশ, হ্যাঁ পঁচিশ, চার নম্বর পুজো এটা আমাদের। তো আমাদের উপরের ঘরটা যখন কমপ্লিট হয়নি তখন প্রথমে ছিল হচ্ছে ইটের দেওয়াল, ঠিক আছে, তারপরের নেক্সট বার হলো প্লাস্টার করা, তারপরে মানে এইবার হয়ে গেছে পুরো ওয়ালপট্টি দিয়ে কমপ্লিট। মাকে বললাম এর পরের বছর যখন তুমি আসবে যেন এসে তুমি দেখো আমাদের ঘরটা রং হয়ে গেছে। মানে মোটামুটি আমাদের একটা ঘরটাই, মানে একটা ঘরই আমরা ঠিকঠাক করে রং করেছি, বাকি ডাইনিং এরিয়াটা আমরা কিন্তু ওয়ালপট্টি রেখে দিয়েছি, রং করা হয়নি। তাই মাকে বললাম এ নেক্সট বার আসলে কিন্তু তুমি আশা করি দেখতে পাবে রং হয়ে গেছে। তো এইখানে আমার বাহুবলী, আমার বর, ওকে আমি বললাম যে একটু আস্তে আস্তে মাকে নিয়ে এসো, আমি সুন্দর করে ভিডিওটা করব। ও আগেই মাকে তুলে বসে আছে, একটু রাগই হচ্ছিল। তো যাই হোক, কী আর করা যাবে, ওই মুহূর্তে আর ভিডিওটা আমি ঠিক মতো করতে পারিনি। তো মা এখন চললো বাড়ির উদ্দেশ্যে। চলো তাহলে এবার বাড়ির কাজে ফিরে আসা যাক। আজকে যেহেতু সেরম রান্নাবাড়ি নেই, তাই আমি আজকে ভাবলাম উপরের ঘরগুলো, ডাইনিং এরিয়া প্রত্যেক দিন আমি মুছতে পারি না, কারণ প্রচুর কাজ থাকে। প্রচুর কাজ থাকতে বলতে আমি রিলস করতে ভালোবাসি, রিলস করি, আবার ভ্লগ ভিডিও করি, সেগুলোকে এডিট করি, আবার রান্নাবাড়ি থাকে, অনেক কাজ থাকে। তো প্রত্যেক দিন মুছাটা আমার হয়ই না। যেদিন সময় পাই সেদিন আমি প্রত্যেকটা এরিয়া আমি পরিষ্কার করি, আর চেষ্টা করি একদিন পর পর মোছার। রাস্তার উপরে বাড়ি হলে যা হয়, এত ধুলো এত ধুলো, এর আগের ভিডিওতেও আমি বলেছি যে এই ধুলো আমাদের পেছন ছাড়ছে না। সত্যি কথা বলতে নিজের বাড়িতে যখন থাকি কোনো কাজ আমার করতে ইচ্ছে করে না, মনে হয় কি আমার লো প্রেশার হয়ে গেছে, কোথাও শুয়ে থাকবো তো শুয়েই থাকবো, মা বিছানাতে খাবার এনে দিবে, এত বড় হয়ে গেছি তাও। তারপর ভাবি যে না, আমি তো এতদিন পর বাড়ি আসি, মাকে কিছু মানে হেল্প করে দিই, তখন মনে হয় যে ল্যাদ খাচ্ছি। কিন্তু আমি দেখেছি শ্বশুরবাড়িতে থাকলে অটোমেটিকই কাজ মানে কেমন করে করে নিয়ে নিজেও <laughs> জানি না, আমার বলতে গিয়ে আমার হাসি পাচ্ছে। তো যাই হোক, আমাদের উপরের ঘরটা কমপ্লিট হওয়ার পরেই সোফাটা কেনা হয়েছিল। এত ধুলো যে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে এটার আর প্লাস্টিকটা আমি এখন খুলবো না, যতদিন না নিজে থেকে ছিঁড়ে যাচ্ছে আমি খুলবো না, কারণ এত ধুলো হয় মানে বলার কথা না। সব দিকে দরজা জানালা আমি বন্ধ রাখি, তারপরেও এত ধুলো। তো এই ধুলো ধুলো করেই যাবে।
উপরে সব কাজ কমপ্লিট করে এসে চলে এসেছি রান্নার দিকে। আজকে রান্নায় হবে বোয়াল মাছ, যে মাছ আমার একদমই পছন্দ না, কিন্তু আমার শ্বশুরমশাই এবং আমার বর খুবই পছন্দ করে বোয়াল মাছের ভাঙা, মানে একটা চচ্চড়ি টাইপের হয় আলু বেগুন পেঁয়াজ দিয়ে, সেটা খেতে খুব ভালোবাসে। তো আজকে ভেবেছি সেটাই করব। আমি খেতে না ভালোবাসলেও বাড়ির লোকজন তো ভালোবাসে, তাদের জন্যই আর কি করা। তো এখানে প্রথমে নিয়ে নিয়েছি হ্যাঁ, কয়েক টুকরো টমেটো, আলু আর কয়েক পিস বেগুন। আমার শাশুড়ি মা আবার বেগুন খায় না, ওনার আবার এক ঝামেলা। তোমরা তো দেখলেই মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার স্টেপ বাই স্টেপ রান্নাটা করি এবং তোমাদের সাথে গল্পও করি। বোয়াল মাছ ভাজতে কিন্তু খুব ভয় করে, একে আমি ঢেকে ঢেকেই ভাজি, খুবই মানে ফুটে যায় এই মাছটা, ওই জন্য একে আমি ঢেকে ঢেকেই ভেজে নিয়েছি মাছগুলোকে। আর সাথে এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিক্সড করে নিয়েছি। একটু ঝালঝালি করব, আমি যে একদমই খাবো না সেটা না, একটু টেস্ট করে দেখব। মাছ ভাজা হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এরপর তেল গরম হয়ে আসলেই ফোড়ন হিসাবে দিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, সরি জিরে, গোটা জিরে। তারপরে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু আঁচ দিয়েই ভেজে নিয়েছি, কারণ পরে আবার বেগুনগুলো আছে। আমার সময় লাগে এই টাইমটাতে, সময় লাগলেও চেষ্টা করি তাড়াতাড়ি কমপ্লিট করার, কারণ আমার হাজব্যান্ড স্কুল থাকে, বলেইছি তোমরা জানোই সেটা, আর সকালে খুব তাড়াহুড়ো হয়ে যায়। তো এখানে বেগুনটাকে আমি ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। আর এখানে দাঁড়িয়ে আমি মাছগুলোকে, মাছের ভেতরে যে কাঁটাগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, কারণ কাঁটা মুখে পড়লে ভালো লাগবে না খেতে। রান্না করতে করতে আগের দিনের বিয়েবাড়ির ভিডিওতে অনেক কমেন্টস পেয়েছি, যারা সাবস্ক্রাইবার ছিল না তারাও কমেন্টস করে গেছে, খুব ভালো লেগেছে। তো কয়েকটা কমেন্টস আমি পড়ি। প্রথমেই বলি, আমার খুব প্রিয় দীপা চক্রবর্তী, দীপাস রান্নাঘর দিদিভাই লিখেছে, খুব সুন্দর লাগছে তোমাকে। Thank you দিদিভাই। তারপর আমার নতুন সাবস্ক্রাইবার, আজ ফার্স্ট দেখলাম তোমাকে, খুব সুন্দর লাগছে, সুন্দর সাজানো হয়েছে, এটা কোথায়, সুন্দর লাগলো খুব। এটা হচ্ছে এমবি কিচেন নানান ভেজন, এই চ্যানেলের নাম। তারপর মেঘলা বাংলাদেশ থেকে, বিয়েবাড়ি, ফুচকা খাওয়া, বরযাত্রী, বিভিন্ন লোকাচার, আত্মীয় স্বজন সব মিলিয়ে অসাধারণ লাগলো ভিডিওটা দিদি। লাবণী আপু লিখেছে, আজকের ভিডিওটা খুব সুন্দর হয়েছে আপু, অনেক ভালোবাসা। ফ্রি টিউশন দাদাভাই লিখেছে, আজকে প্রথম আপনার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো। মেহুর বলছে, লেহেঙ্গা খুব সুন্দর লাগছে তোমাকে, দুলহানকে অনেক সুন্দর লাগছে, সব কিছু মিলিয়ে খুব সুন্দর। আর কে আর কে ডলি, এটা হচ্ছে নতুন সাবস্ক্রাইবার, দিদিভাই ভালোবাসা দিয়ে শুরু করেছি, তোমাকে অনেক সুন্দর লাগছে, বিয়ের অনুষ্ঠান দেখে খুব ভালো লাগলো, তোমার জন্য অনেক ভালোবাসা, শুভকামনা শুভকামনা রইল, তোমাকেও অনেক ভালোবাসা। আহারে বিহারে দারুণ।
মনিকা কিচেন ভালোবাসা দিয়েছে। নাহার নাহার বলেছে বিয়ের মেনু পর্ব, মেন পর্ব, লেহেঙ্গা পরে দারুণ লাগছে, ফুচকা আমার দারুণ লাগে, অনেক কিউট লাগছে, বরযাত্রী আসলো, সব মিলিয়ে খুব ভালো লাগছে। রূপাদির কিচেন বলছে খুব ভালো লাগছে। তো যাই হোক, আজকে কমেন্টস শেষ হবে না, বলতে বলতে আমার রান্নায় দেখো একদম কমপ্লিট হয়ে গেছে, আর দেখেও কিন্তু খুব ভালো লাগছে। এত দূর অবধি যারা আমার ভিডিওটা দেখেছো খুব ভালোবাসা তোমাদের, এভাবে পাশে থেকো। তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই ভিডিও দেখার সময় একটা লাইক অবশ্যই দিও। কমেন্টস বেশি আসছে কিন্তু লাইক কম পড়ে যাচ্ছে, তো অবশ্যই লাইক দিতে ভুলো না। কমেন্ট যখন করছো লাইক দিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।